আসসালামু আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদের আজকে আপনাদেরকে দেখাবো একটি hot gun, air hot gun আপনাদেরকে unboxin করে দেখাবো। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো আবারও ইন্ট্রো পর চলে আসলাম। আপনাদেরকে অবশ্যই আমি আনবক্স করে দেখাই হটগানটা। যারা নতুন মেকার ভাই আছে অবশ্যই আপনারা এই মেশিনটি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কোথায় পাবেন অবশ্যই আমি ঠিকানাটা দিয়ে দিব, আর কত টাকা নিচে অবশ্যই আমি ভিডিও শেষে বলে দিব। তো এখনও যারা ভাই বেরাদার আছেন আমার পুরোনা, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন। তো আসলে কন্ট্রোলের কাজগুলো করতে কিন্তু এই মেশিনগুলো লাগে, এই জন্য আমি আস্তে আস্তে জিনিসগুলো প্রয়োগ করতেছি। তো আপনারা জানেন আমি মোটর কন্ট্রোল এবং চার্জিংয়ের কাজ করি, এই জন্য বিশেষ করে সিস্টেম আইসি তোলার জন্য কিন্তু এই হটগানটি ব্যবহার করতে হয়। আমি অথচ একটি মোমবাতি দিয়ে একটি কিভাবে যা যাদের কাছে নাই, যাদের কাছে এই জিনিসটা নাই তারা কিন্তু মোমবাতি দিয়ে কিভাবে আইসি উঠাবেন সেই একটি ভিডিও আমি দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো মোমবাতি দিয়ে কিন্তু অনেক সুন্দর করা হয়, অনেক সুন্দর করে হয়, আপনারা মোমবাতি দিয়েও করতে পারবেন। তো মোমবাতি দিয়ে কিন্তু আইসি উড়াইয়া দেখাইছিলাম আপনাদেরকে কিভাবে মোমবাতি দিয়ে সিস্টেম আইসিটা, মাইক্রো আইসিটা আপনারা উঠায় ব্যবহার করবেন। তো আপনারা যদি আপনার পাশে না থাকে এই হটগানটি, তাহলে কিন্তু আপনি এই সিস্টেমে উঠাইতে পারেন। তো আমি গতকালকেও একটি আইসি আপনাদের সামনে দেখাই, দেখুন পাল্টাইছি, এটা কিন্তু কন্ট্রোলটা ওকে হয়েছে। এই দেখুন এদিকে মোমবাতির ধোয়ার দাগ আছে, ধোয়াটা এটা যখন আমি পেট্রোল দেওয়া অথবা থিনার দিয়ে ঘষা দিব চলে যাইব। এই কন্ট্রোলটা কিন্তু ফাইভ ভোল্টের সমস্যা ছিল, আমি সিস্টেম আইসিটা পাল্টাইছি, ওকে হয়ে গেছে গা। তো অনেক সময় দেখা যায় একটু উল্টাপাল্টা হিট হলে এটা ফুরে জায়গা, এই কারণে কিন্তু আমি আনছি। আর যদি সাবধানতা অবস্থায় করতে পারেন তাহলে অবশ্যই কোনো সমস্যা নাই মোমবাতি দিয়ে। আমি কিন্তু চার পাঁচ বছর ধরে এটা করতেছি অলরেডি। তাও একটি সৌন্দর্যের জন্য ভিডিও যেহেতু বানাই, একটা সুন্দরের বিষয় আছে, সেই জন্য কিন্তু আপনাদেরকে এটা আনা। তো চলুন আমরা দেখি এটার সাথে সাথে কি কি আসে। তো প্রথমে আমি মেশিনটা আনবক্স করে নিই।
তো মেশিনটার সাথে কিন্তু একটি এসি প্লাগ লাগানো আছে, আর এখানে একটি যে যে পাইপটা আছে যেটা দেওয়া গরম বাতাস বের হয়, হট লেখা আছে, হট হট এয়ার মানে এখান দিয়ে গরম বাতাসও বের হবে, ঠান্ডা বাতাসও বের হবে। তো এখানে একটি ভলিউম ইউজ করছে দুইটা। এখানে কিন্তু ফ্যানের স্পিড বাড়ানো কমানোর যে সিস্টেমটা, এই দুইটা হলো আপনার ফ্যান স্পিড বাড়ানো বাতাসটা আর কি, ফ্যানের যে বাতাসটা আছে বাতাসটা একটা অন অফ সুইচ রাখা হয়েছে এখানে। আর এখানে ডিজিটাল একটি মিটার দেওয়া হয়েছে কত টেম্পারেচার কতটুকু উঠতেছে দেখানোর জন্য। এটা কিন্তু কুইক আটশো আটান্ন ডি। এই মডেলে আপনারা যদি চার্জ করেন তারা যে পাবেন, আমি আমাদের এলাকা থেকে থেকে নিছি। তো ওই পাশে কি লেখা আছে দেখুন, এখানে লেখা আছে রিভার স্টেশন, ইনপুট দুইশো বিশ ভোল্ট সতেরোশো ওয়াট। যে ইয়াটা মেশিনটা আছে এটা হলো সতেরোশো ওয়াট কারেন্ট খাইবে। তো চলুন পাশাপাশি আরও কি আছে আমি দেখাই। এখানে একটি একটি স্ট্যান্ড আছে, ওই পাশে এই যে দেখুন এখানে নাট দেওয়া আছে ওই পাশে সেট করার জন্য। তো আমি এটাকে সেটটা করে নেই, যেহেতু এটা আপনাদেরকে চালিয়ে দেখাবো সেই জন্য চেকটা করে নেই। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর এটা ভিডিও ভালো লাগার ভিডিও না, কারণ হলো কাজের ভিডিও হলো আপনাদের দরকার, দরকারি ছাড়া ভিডিও দেখেও না, লাইকও দেয় না। আমরা ভাই সমলে অনেক কষ্ট করে একটা ভিডিও বানাইতে হয় অনেক, আপনারা যারা কাজ করেন অবশ্যই জানেন যে একটি একটু সময় বের করা কতটা কষ্টসাধ্য। আমরা খুব কষ্ট হয় এই সময়টা বের করতে, তারপরও আপনাদের ভালোবাসা পাই দিকটা ভিডিওগুলো বানাই। তো অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। তো দেখুন আমি সেট করে নিয়েছি, এখন দেখুন কেমন দেখা যাচ্ছে। তো এটা কিন্তু মূলত এই যে এই এটার স্ট্যান্ডটা, এটা কিন্তু আবার অটো সেন্সর বন্ধ হয়ে যাবে, আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু এখানে রাখলেই বন্ধ হয়ে যাবে, আবার যখন উঠাবো তখন চালু হয়ে যাবে। আগে একটি মেশিন ছিল, সেম সিস্টেমই ছিল, এখন দেখি এটার মধ্যে সেন্সরটা আছে কিনা, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো পাশাপাশি এখানে দেখুন কি দিয়েছে, দুইটা তিনটা নজেল দিয়েছে।
একটি মুড়া, তারপর আছে আরেকটি চিকন, এই যে তিনটি নজেল দিয়েছে। এটার ক্যাপে লাগিয়ে ইউজ করার জন্য, যেমন ছোট ছোট কাজ করার জন্য এই এটা লাগাইতে এটা লাগাইতে হবো। আর একটু মুড়া কাজের জন্য এটা, যেমন আমরা আইসি তোলার জন্য একটু মুড়াটা ব্যবহার করব, চাইলে কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন। এখন এখানে ফাঁক আছে, ব্যবহার করতে পারেন, অসুবিধা নাই। তো আপাতত আমি একটি মোটাটাই লাগায় রাখি, আপনাদেরকে দেখাবো না। তো পাশাপাশি এখানে ইউজার ইউজার ম্যানুয়াল আছে, কিভাবে কি করবেন না করবেন। তো এখানে দেখুন খুব সুন্দর করে চায়না ভাষা লিখে দিছে। আমরা তো চায়না ভাষা বেশি বুঝি, তাই না? না বুঝলেও যারা কম বেশি ইংলিশ পারেন, ওই পাশে ইংলিশ দেওয়া আছে, অর্ধেক পাশে চায়না অর্ধেক পাশে ইংলিশ, কম বেশি যারা পারেন তারা কিন্তু এদিক থেকে সব কিছু দেখে নিতে পারেন। তো তার পাশাপাশি এখানে কিন্তু একটি, এটা হলো গ্যারান্টি কার্ড। আসলে আমাদেরকে এই গ্যারান্টিটা দেয় না, কারণ এটা চায়নার জন্য প্রযোজ্য, বাংলাদেশে কোনো গ্যারান্টি নাই। খালি চেক করে দেখায় দিছে, ভাই দেখে লয়ে যান, ততটুকু গ্যারান্টি। তো এখন চলুন আমরা এসি প্লাগটা খুলে নেই, খুলে নিয়ে লাইন দিই। তো ভিডিওটা অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমি এসি প্লাগটা আমি কারেন্টে ডাইরেক্ট কারেন্টে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পাওয়ারটা দিয়ে দিই, এখানে কিন্তু জিরো, সব জিরো হয়ে আছে। আমি যখন এটা এখান থেকে উঠাবো তখন দেখবেন এটা চালু হয়ে গেছে। এই যে দেখুন চালু হয়ে গেছে। এই যে আমার হিট বাড়তেছে, এখন প্রায় একশো ষোলোর মতো আছে। এখন যদি আমি ভলিউমটা বাড়াই তাহলে অবশ্যই বাড়বে। এই যে দেখুন, দেখুন আমি চিপ দিয়ে ধরছি, দেখি কতটুকু পর্যন্ত ওঠে আমার ইয়াটা, পাঁচশো আট পর্যন্ত। এখন কিন্তু প্রচুর গরম বের হচ্ছে, আপনাদেরকে দেখাইতে দেখাই, একটু লজনটাই গলা দেখাই।
দেখুন কীভাবে পানির মতো গলে যেতেছে গা। তো অবশ্যই এটা কিন্তু আমি আইসি উঠায় আপনাদেরকে দেখাবো। তো দেখুন এটা কিন্তু আরেকটা সিস্টেম আছে, অটো সিস্টেম। এই যে দেখুন এখানে রাখার পরে কিন্তু আপনার অটোমেটিকলি আপনার টেম্পারেচারটা কমে যাবে। আপনি চাইলে সেট করে রাখতে পারেন, এদিকে সেট করে রাখতে পারেন। দেখুন অটোমেটিকলি কিন্তু কমে গেতেছে। এটা যখন আবার এটা এখান থেকে উঠাবো, এই দিন দেখুন জায়গা চলে গেছে, বাড়তে থাকবে আস্তে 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 বাড়তে থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।